গরম গরম ভাতের সঙ্গে এইভাবে একবার sim vaja করে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। খুবই সামান্য উপকরণ দিয়ে এই সিম ভাজাটা কিন্তু তৈরি করা হয়। চলুন তাহলে এই সহজ রেসিপিটা শুরু করা যাক। তার আগে আমার চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। sim vaja বানানোর জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে প্রথমে এক চা চামচ পোস্ত আমি একেবারে লো ফ্লেমে একটু তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ভেজে নেব, যাতে পোস্তর যে কাঁচা গন্ধটা আছে সেটা একটু চলে যায়। তারপর এটাকে আমি তুলে রেখে দেব। ওই একই কড়াইয়ে দিয়ে দিলাম দুই চা চামচ সর্ষের তেল। সর্ষের তেল কিন্তু খুব ভালো করে গরম করতে হবে। তেল ভালো গরম হয়ে গেলে হাফ চা চামচ গোটা জিরে, সামান্য হিং, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা এখন কিন্তু লো আছে। এই লো ফ্লেমে আমি দিয়ে দিলাম আড়াইশো গ্রাম কুচি করে কেটে রাখা সিম আর দুটো লম্বা করে সরু করে কেটে রাখা আলু। এইগুলো কিন্তু গ্যাসের ফ্লেম হাই করে খুব ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম লো থাকলে কিন্তু সবজিতে যে এক্সট্রা জল থাকে সেটা ছেড়ে দেয়, সেটা কিন্তু তাহলে খেতে ভালো হয় না, একটু সবজিটা নরম নরম লাগে ভাজাটা। এইভাবে গ্যাসের ফ্লেম হাই করে আমি এটাকে ভেজে নেব যতক্ষণ না সিম আর আলুতে একটু লাল কালার চলে আসে বা একটু কালারটা চেঞ্জ করতে থাকে। অনবরত গ্যাসের ফ্লেম হাই করে আমি এটা নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। যখন এইভাবে এটা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। ব্যাস, আর কোনো উপকরণের মধ্যে দেওয়ার দরকার নেই। চাইলে লঙ্কার গুঁড়ো দিতেও পারেন, কিন্তু না দিলেও চলবে। এইভাবে আমি এটাকে খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু এখন মিডিয়াম করে দিয়েছি, না হলে কিন্তু মশলাটা একটু পুড়ে যায়। তারপর এটাকে ঢাকা দিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম লো করে আবার ভালো করে ভাজা ভাজা করে নেব। দুই মিনিট পর ঢাকনাটা খুলে আবার এটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপর আবার গ্যাসের ফ্লেম লো করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে আরও দু মিনিট রেখে দেব। দু মিনিট পর আবার ঢাকাটা খুলে আবার নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এইভাবে যে কোনো জিনিস ভাজা করার সময় একটু ঢাকা দিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম লো করে ভাজলে কিন্তু খুব সুন্দর এটা সিদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আলু শিম খুব ভালো করে নরম হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, ভেজে রাখা পোস্ত আর হাফ চা চামচ আমচুর পাউডার। আমচুর পাউডার এইভাবে একবার যে কোনো ভাজাতে দিয়ে দেখবেন খেতে কিন্তু টক টক খুব ভালো লাগে। টক ঝাল এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে একটু লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তারপর এটা কিন্তু সার্ভ করার জন্য একেবারেই রেডি হয়ে গেছে। একবার এই রেসিপিটা এইভাবে বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। যদি কোনো উপকরণ বুঝতে অসুবিধা হয় প্রেসক্রিপশানে সমস্ত উপকরণ লেখা থাকবে।